এভরিডে ইলেকট্রনিক্সে আপনাদেরকে মজার একটা তথ্য দিই। আমরা সচরাচর সবসময় ক্যালকুলেশন করি না, অনেক ক্ষেত্রে আমরা ফাইভ ভোল্ট পাওয়ার সোর্স নিই, এটাতে থ্রি এম এম এর সিগন্যাল LED চালানোর জন্য একটা ওয়ান কে রেজিস্টার জুড়ে দিই। আবার অনেকে কি করি, বারো ভোল্টের যখন কাজ করছি, বারো ভোল্টের সাথে আমরা একটা থ্রি এম এম এর LED যখন যুক্ত করি একটা ওয়ান কে রেজিস্টার জুড়ে দিই। আবার অনেকে চব্বিশ ভোল্টের পাওয়ার নিয়ে যখন কাজ করি, এর সাথে যখন একটা থ্রি এম এম এর সিগন্যাল LED চালাতে চাই, ওয়ান কে রেজিস্টার জুড়ে দিই। তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না, চব্বিশ ভোল্টে ওয়ান কে রেজিস্টার লাগাচ্ছি, বারো ভোল্টে ওয়ান কে রেজিস্টার লাগাচ্ছি, আবার ফাইভ ভোল্টে ওয়ান কে রেজিস্টার লাগাচ্ছি। প্রথমে আপনারা আমাদেরকে জানতে হবে রেজিস্টার আমরা কেন লাগাই। রেজিস্টার আমরা লাগাই এই কারণে যেন অতিরিক্ত ভোল্টেজের কারণে এলইডিটা পুড়ে না যায়। এখন এই LED থ্রি এম এম এর এলইডিগুলো কতখানি কারেন্ট কনজিউম করে, বিশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট কনজিউম করে, one point five volt voltage drop করে। এখন আপনি যদি এই কারেন্টটা কোনোভাবে কমিয়ে দেন, LED কি চলবে না? অবশ্যই চলবে। অর্থাৎ যে LED বিশ মিলি অ্যাম্পিয়ার কনজিউম করে, লেখা আছে ওটা হচ্ছে সর্বোচ্চ বিশ মিলি অ্যাম্পিয়ার সে কনজিউম করে। অর্থাৎ আপনি যদি বিশ মিলি অ্যাম্পিয়ারের জায়গাতে পনেরো মিলি অ্যাম্পিয়ার দেন চলবে, যদি দশ মিলি অ্যাম্পিয়ার দেন তাও চলবে, তাহলে পাঁচ মিলি অ্যাম্পিয়ার দিলে তাও চলবে। তাহলে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে আপনার যদি কারেন্টটা কমিয়ে দেন তাহলে এলইডির ব্রাইটনেসটা কমে যাবে। এখন আপনি যে এলইডিটা ব্যবহার করছেন, হ্যাঁ, সেটা দিয়ে তো আর আপনি টর্চ লাইটের মতো বেশি আলো হতে হবে এরকম তো কোনো ইস্যু নাই, তাই না? আপনি চাচ্ছেন যে আসলে সিগন্যালটা দেখার জন্য, যে সিগন্যালটা আসছে কিনা এটা দেখার জন্য আমরা থ্রি এম এম এর এলইডিগুলো ব্যবহার করে থাকি। তার মানে ব্রাইটনেসটা এটা কোনো বিষয় না, আলো বেশি দিক বা কম দিক, জ্বললেই হলো। এখন আমরা সূত্র ফেলেও রেজিস্ট্যান্সের মান বের করতে পারি, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কমন একটা ওয়ান কে রেজিস্টর চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট, পনেরো ভোল্ট, দশ ভোল্ট, পাঁচ ভোল্টের সাথে একটা থ্রি এম এম এর LED লাগানোর জন্য ওয়ান কে রেজিস্টর লাগিয়ে দিলেই হয়ে যায়। ওয়ান কে রেজিস্টর মানে হচ্ছে এক হাজার ওহম, এটাকে ওয়ান কিলো ওহম বলা যায়। তো আমি যেটা বললাম, বিশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট দিলেও চলবে, চার মিলি অ্যাম্পিয়ার কারেন্ট দিলেও চলবে, তিন মিলি অ্যাম্পিয়ার কারেন্ট দিলেও এলইডিটা চলবে, খালি ব্রাইটনেসের তফাৎ হবে। এখন তাহলে আমরা একটু জানার চেষ্টা করি, যখন আমরা ফাইভ ভোল্ট পাওয়ারে যখন থ্রি এম এম LED লাগাই, যখন ওয়ান কে রেজিস্টর লাগাই, তখন কতখানি সে কারেন্ট পায়, এটা বের করা খুব সহজ। ওহমের সূত্র অ্যাপ্লাই করলে আপনি বের করে ফেলতে পারবেন। কেমনভাবে দেখেন, আমরা জানি V is equal I R, অর্থাৎ ভোল্টেজ সমান সমান কারেন্ট গুণিত রেজিস্ট্যান্স। তাহলে আমি এখান থেকে আই বের করতে পারি, আই সমান সমান ভি ডিভাইডেড বাই আর। তাহলে ভোল্টেজ কোনটা এখানে বসাবো, যে ভোল্টেজ আমাকে বাধা দিতে হবে, আর কোনটা, যত মানের রেজিস্ট্যান্স আমি বসাচ্ছি। এখন তার মানে কি, একটা ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের LED চালাবো ফাইভ ভোল্টে, তাহলে কতখানি ভোল্টেজ বাধা দিতে হবে, five minus one point five, তাহলে কত থাকলো থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে এই থ্রি পয়েন্ট ফাইভ আমি ভোল্টেজের এখানে বসাবো, আর রেজিস্ট্যান্সের মান হচ্ছে ওয়ান কিলো ওহম, এটা আমি ওহমে কনভার্ট করলে এক হাজার ওহম হয়, অর্থাৎ এক হাজার ওহম সমান সমান এক কিলো ওহম। তাহলে আমি এক কিলো ওহমের জায়গাতে আমি লিখবো এক হাজার, তাহলে আমি three point five divided by এক হাজার হিসাবটা আমি পাবো যেটা, সেটাই হবে আমাদের কারেন্ট। তাহলে এখানে ভাগ, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভকে এক হাজার দিয়ে ভাগ করলে আমি যে মানটা পাবো সেটা পাবো অ্যাম্পিয়ারে। এখন এই অ্যাম্পিয়ারকে যদি আমার এক হাজার দিয়ে আমি আবার গুণ করি, যেটা পাবো সেটাকে যদি এক হাজার দিয়ে গুণ করি তাহলে আমি মিলি অ্যাম্পিয়ারে পেয়ে যাবো। অর্থাৎ এটা three point five milli ampere current দিচ্ছে। অর্থাৎ আমি যদি ফাইভ ভোল্ট পাওয়ারের সাথে একটা ওয়ান কে রেজিস্টার জুড়ে দিয়ে থ্রি এম এম এলইডি সংযোগ করি, তাহলে মোটামুটি এলইডিটা three point five milli ampere পাবে। এতে এলইডির ব্রাইটনেসটা কম থাকবে, তবে এলইডিটা চলবে, অর্থাৎ সিগন্যাল এলইডি চালানোর জন্য যথেষ্ট। বিষয়টা কিন্তু খুব সুন্দর। এরকম আমরা প্রতিদিন এরকম জানতে থাকবো, প্রত্যেক দিন এই সিরিজে ভিডিওগুলো এইভাবে সংযোগ হবে। আপনারা এগুলো রিভাইজ দিবেন, আশা করি ভালো কিছু হবে। আর যারা এই বিভিন্ন ইলেকট্রনিক্স পার্টসপাতি থেকে শুরু করে ড্রোনের পার্টসপাতি বা রোবোটিক্সের পার্টসপাতি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি নিতে চান, আমাদের Mr Arduino অ্যাপটা ইনস্টল করে নেবেন। সেখান থেকে আপনি অ্যাড টু কার্ট করে অর্ডার করতে পারবেন আপনার পছন্দ অনুসারে। আপনি আমাকে ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, আবার আপনি চাইলে আমাদের শপে এসে অর্ডার করতে পারবেন। প্র্যাকটিস করার জন্য অবশ্যই আপনাকে প্র্যাকটিক্যাল করতে হবে। Practical make a man perfect. যে মানুষ ভালো ইঞ্জিনিয়ার হতে চায় তাকে অবশ্যই প্র্যাকটিক্যালে কাজ করতে হবে।